হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো কোম্পানি অ্যাক্টের 1994-এর সেকশন 9 ধারা অনুসারে, যেখানে 9 ধারাতে বলা আছে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের প্রিন্টিং এবং সিগনেচার রিকোয়ারমেন্ট। এই ধারাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোম্পানি অ্যাক্টের, সো স্পেশালি মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের জন্য। সো আমরা এটা ডিসক্রাইব করি। বরাবরের মতো আমি মোহাম্মদ মেসবাউল হোসেন আপনাদের সাথে আছি। এই ধারাতে মূলত লিগ্যাল এবং প্র্যাকটিক্যাল ফ্রেমওয়ার্কটা কী হবে অফ সেকশন 9-এর জন্য, সেটা আমরা এক্সাম্পল সহকারে আন্ডারস্ট্যান্ড করব। একটা কোম্পানি লয়ে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের যে কোম্পানির যে একটা চার্টার এবং সেকশন 9 কোম্পানি অ্যাক্টে যে আউটলাইন করা আছে সেটা হলো এরকম যে memorandum must be prepared, sign এবং attested, and this preparation must be down by step by step. So এখানে ধারাবাহিকভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ করে যেতে হবে। সো আমরা যদি 9-এর এ ধারা দেখি, মাস্ট বি প্রিন্টেড, অর্থাৎ আপনাকে এটা প্রিন্টিংয়ে থাকতে হবে। বি ধারা অনুযায়ী যদি 9-এর বি ধারা যদি paragraph must be number serially, অর্থাৎ আপনি সিকোয়েন্সিয়ালি এই নাম্বারটা আলটিমেটলি হতে থাকবে। আর 9-এর সি ধারা অনুযায়ী মাস্ট বি সাইন, অর্থাৎ দুইজন সাক্ষীর উপস্থিতিতে প্রত্যেকটা মেম্বার আসলে সিগনেচার করবেন। আমি যদি আরেকটু ডিপ ডাউন করে এক্সাম্পল সহকারে তাহলে বলি এভাবে, আপনারা চারজন ফ্রেন্ড মিলে একটা company private limited company formation করেছেন এবং কোম্পানির নামটা হলো গ্রিন ফিউচার লিমিটেড। সো আপনারা সোলার এনার্জি নিয়ে একটা বিজনেস করতে যাচ্ছেন এবং মেমোরেন্ডাম আর্টিকেল যে প্রিপারেশনটা করছেন সেখানে নেম, অবজেক্টিভস, তারপরে হলো অ্যাড্রেস, তারপর লাইবিলিটিস ক্লজগুলো অ্যাড করেছেন। এবং প্রথমে আপনাকে করতে হবে কি যে এই প্রিন্ট ডকুমেন্টটা নিতে হবে এবং নাম্বার ক্লজগুলো 1 2 3 এভাবে সিকোয়েন্সিয়ালি আপনাকে সাজাতে হবে এবং টু উইটনেসের উপস্থিতিতে আপনার প্রত্যেকটা মেম্বার এই সিগনেচারগুলো করবেন। এবং this procedure ensure the government, bank partners can be legally recognise by your company. যেহেতু এখন অনলাইনে ইস্যু হয়েছে, সো আপনি কিন্তু এইগুলো সিগনেচার ছাড়া কিন্তু আপনার কোম্পানির রেজিস্ট্রেশন হবে না। সো এইটা মানে অন্যান্য ইস্যুতে ইস্যু করার আগেই কিন্তু এটা ডান হয়ে যায়। হয়তো আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা আপনাদের এখানে ক্লিয়ার হয়েছে। তাহলে why it is important? Important হলো যে লিগালি আপনাকে এটা রিকগনাইজ করতেছে যে আপনি এটার ওনার এবং ট্রান্সপারেন্সি থাকতেছে শেয়ার হোল্ডারদের মধ্যে এবং ফিউচার ওনারশিপ যে ডিসপুটটা থাকতেছে এটাকে এইটা দ্বারাই আপনার সিগনেচার দ্বারাই কিন্তু আলটিমেটলি প্রোটেকশনটা রাখতেছে। সো আপনি যদি ব্যাংক যারা অ্যাকাউন্ট ওপেন করে তারাও কিন্তু এই জায়গাটুকু দেখে যেটাতে স্বাক্ষরিত কি না, বা এটা আরজেসি তো কোম্পানি ওপেন করবে না মূলত। সো এই জায়গাগুলোতে অবশ্যই require for the licence, trade registration, tax ফাইলিংয়ের ক্ষেত্রে ওই যে মেমোরেন্ডামের যে সিগনেচারগুলো এগুলো mandatory field. Forming a Techzone Limited software company estimated that the 50 lakh টাকা তারা এখানে হলো ইনভেস্ট করবে, পাঁচজন পার্টনার মিলে 10 লাখ টাকা। তাহলে ব্যাংক আসলে দেখতে চায় বিজনেস লোনটা 30 লাখ টাকা যদি আরও ব্যাংকে আমরা লোন করতে চাই যে আরও 30 লাখ টাকা লোন করবো, লোন করে বিজনেসটাকে রান করবো, আরও অ্যাডিশনাল দরকার ফর এক্সপ্যান্ডের ক্ষেত্রেও হতে পারে। সো আমরা যদি দেখি যে প্রিন্ট এবং সাইনের কোনো এরর রয়েছে সেকশন 9 ধারা অনুযায়ী, তাহলে এটা আলটিমেটলি অ্যাকসেপ্টেবল না। যদিও আপনি সিগনেচার ছাড়া কোম্পানি ফরমেশন করা সম্ভব না, বাট আলটিমেটলি এটা মাইনর যদি ইরোর থাকে বা প্রসিডিউরাল ক্ষেত্রে, সেটাও কিন্তু আলটিমেটলি প্রবলেমেটিক ক্রিয়েট করতে পারে এবং clearly define for the others activity also. আরেকটা স্টার্ট আপ রেজিস্ট্রেশনের হিস্টোরির ক্ষেত্রেও যদি আমরা বলি যে ইকোব্যাগ বিডি লিমিটেড স্টার্ট আপে creating a biodegradable bag on to the raise the fund for the BDT 20 lakh টাকা হতে পারে। বাট এখানে ইনভেস্টর রিভিউ করে মেমোরেন্ডাম আর্টিকেল অ্যাসোসিয়েশনটাতে যে is correct or correct not, এবং এখানে আলটিমেটলি যে কথাটা থাকে যে if they correct, if they any error, if they can not find the from the similarity RJC, then অবশ্যই তারা এটা ডিনাই করতে পারে। বাট এই ক্ষেত্রে ফাউন্ডাররা অ্যাড্রেসের সহকারে ওখানে সিগনেচার করা থাকবে এবং টু উইটনেস অ্যাটেস্টেড করা থাকতে হবে অবশ্যই ডেফিনেটলি। এবং এখানে তখনই অ্যাপ্রুভাল পাবেন যখন আলটিমেটলি মেমোরেন্ডাম আর্টিকেল অ্যাসোসিয়েশনগুলো পারফেক্টলি হয়ে আসবে। আমরা যদি কুইক চেকলিস্টের কথা বলি যে প্রিন্টেড ভার্সন অবশ্যই থাকা লাগবে, নাম্বার অফ the paragraph সেটা থাকা লাগবে, sign by the all successor থাকা লাগবে, name address and description include থাকবে, অ্যাটলিস্ট টু উইটনেস ওখানে থাকা লাগবে এবং witness must be attested by the signature করা থাকা লাগবে। Memorandum is a foundation of any company and section 9 ধারা ইনশিওর করে is done correctly, transparently and legally. এবং আপনাকে এই জায়গাগুলোতে ফলো করতে হবে ইচ স্টেপটা, যেন ফিউচার কমপ্লিকেশনের জন্য আলটিমেটলি কোনো ধরনের প্রবলেমেটিক জোন ক্রিয়েট না হয়। I hope যে এই ধারাটা আপনারা ক্লিয়ার হয়েছেন। দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এবং লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল।